দেখো, কলেজ সার্ভিস কমিশনে paper publication is very important. এই কথাটা বা এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য আমি বলছি না, নিউ কামারদের জন্য নয়, যারা এখনও পর্যন্ত পেপার পাবলিকেশন করে উঠতে পারছো না, কিভাবে করবে সেটাও বুঝতে পারছো না, পেপার পাবলিকেশন ইন্টারভিউতে গেলে তারা দেখতে চাইছে ইউজিসি বেস জার্নাল, ভালো জার্নাল কিনা সেটা বুঝতে পারছো না। তো কমপ্লিট কিছু কথোপকথন তোমাদের কাছে আমি শেয়ার করছি, যেটা তোমাদের ভীষণভাবে বেনিফিটেড করবে। তার কারণ হচ্ছে এই জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। দেখো, কলেজ সার্ভিস কমিশনে পেপার পাবলিকেশনের ক্ষেত্রে একটা হিউজ হিউজ পরিমাণে কিন্তু যে বিষয়টি নির্ভর করে সেটা হচ্ছে পেপার পাবলিকেশন। কেন বলছি? কারণ কলেজ সার্ভিস কমিশনে যারা ইন্টারভিউতে অ্যাপিয়ার করেছে, তারা জানতে মানে দেখেছে যে পেপার পাবলিকেশন রিলেটেড তাদের কিন্তু কোশ্চেন করা হয়েছে বা কোনো পেপার পাবলিকেশন আছে কি না সেই বিষয়ে কিন্তু দেখতে চেয়েছে। তাহলে কলেজ সার্ভিস কমিশনে পেপার পাবলিকেশন কেন এতটা গুরুত্বপূর্ণ? তার কারণ হচ্ছে, একটা নর্মাল ওয়েতে তুমি যদি চিন্তা করো তাহলে এমএসসি বা এমএ এমকম অর্থাৎ মাস্টার্স কমপ্লিট হওয়ার পর PHD কমপ্লিট হতে কিন্তু একটা হিউজ সময় লাগে। এবার এর মধ্যে তুমি একটা কি দুটো কলেজ সার্ভিস কমিশনে যদি ইন্টারভিউ দিতে যাও, তাহলে যদি তোমার পেপার পাবলিকেশন না থাকে, মানে you are PhD pursuing candidate, তখন কিন্তু তুমি কিন্তু কিছু তোমার হাতে কিছু থাকলো না দেখার মতো, বা তাদের ইন ফ্রন্ট অফ দেম, তাদের সামনে যখন তুমি পৌঁছাচ্ছ তখন কিন্তু তুমি কিছুই দেখতে পেলে না বা তাদেরকে কিছু দেখাতে পারলে না, তাহলে একদম তুমি কিন্তু জিরোতে চলে আসলে। তো এই জিনিসটা যদি করতে থাকো তাহলে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু তুমি কিন্তু একদম সেই বলে না গ্রাউন্ড জিরোতে দাঁড়িয়ে রয়েছি, তো সেই ব্যাপারটা কিন্তু হয়ে যায়। তো কলেজ সার্ভিস কমিশনে যে সিস্টেমে কিন্তু তোমার PHD যদি রানিং থাকে বা নাও করে থাকো, তার কিন্তু পেপার পাবলিকেশনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং অতীব গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে কলেজ সার্ভিস কমিশনে পেপার পাবলিকেশন করার জন্য তোমার যে পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে সেটা হচ্ছে ইউজিসি বেসড যে জার্নাল দেখো দু প্রকারের হয়, একটা হচ্ছে ন্যাশনাল জার্নাল, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল জার্নাল। এবার সেই সমস্ত ইউজিসি বেসড যে বা ইউজিসি অ্যাপ্রুভ জার্নাল যেগুলো রয়েছে সেগুলো তোমরা সাবিত্রীবাই ফুলে ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে ইউজিসি কেয়ার লিস্ট আছে, সেখান থেকে তোমার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট থেকে যে পেপার পাবলিকেশান যে সিস্টেমেটিক পদ্ধতিতে হয়ে থাকে, সেই পেপার পাবলিকেশনের কিন্তু তুমি ওয়েবসাইটগুলো পেয়ে যাবে এবং সেইখান থেকে তোমায় কিন্তু করতে হবে। এটা করা ভালো, এটা করলে ভালো হয় যে ইউজিসি অ্যাপ্রুভ যে জার্নালগুলো রয়েছে সেখানকার কোনো জার্নালে আমার পেপার পাবলিকেশান প্রস্তুত। ক্লিয়ার? এবার পেপার পাবলিকেশানের দুটো টাইপের হয়, একটা হচ্ছে তোমাকে নিজে করতে হবে, আরেকটা হচ্ছে কখনো কখনো ওরা কোনো একটা টপিকের উপর কল ফর পেপার্স বলে ওরা অ্যাডভার্টাইজ করে থাকে। এবার তুমি কল ফর পেপার্সে গিয়েও সেখানে গিয়ে ওই রিলেটেড টপিক বানিয়ে একটা টেন্টেটিভ সময় দেয়, হ্যাঁ, এবং সেই লেখা যদি খুব ভালো হয় তাহলে কিন্তু তারা নিজেরা ছাপায়। আর তুমি যদি নিজে থেকে করতে চাও তাহলে তারা সেটাকে রিভিউতে পাঠাবে, পেপার পাবলিকেশানটাকে সাবমিট করে দেওয়ার পর তারপর সব কিছু ঠিকঠাক হয়ে গেলে তোমার কিন্তু যে প্রিন্টিং যে চার্জেস আছে সেই মিনিমাম বেসিক চার্জটা তোমার কাছ থেকে নেবে এবং তাদের যে জার্নাল আছে সে জার্নালে সেটাকে পেপারটাকে পাবলিশ করে দেয়। তো এই পেপার পাবলিকেশানের একটা বেনিফিট কী জানো তো, কলেজ সার্ভিস কমিশনের পেপার পাবলিকেশান থেকে যখন কোশ্চেন ধরছে, আনকমন কোশ্চেন না ধরে যদি একটু চেনা পরিচিত কোশ্চেন ধরে তাহলে কাজ করতে বা কথা বলতেও কিন্তু সুবিধা হয় এবং তোমার ইন্টারভিউটা তুলনামূলকভাবে ভালো হয়ে যায়। এবার পেপার পাবলিকেশান মানে কি, তোমার জিজ্ঞেস করা হলো do you have a paper publication, তখন তোমাকে বলতে হবে ইয়েস I have sir, বা তারপরে তোমাকে তোমার যেই পেপার পাবলিকেশানেরগুলো দেখতে চাইবে সেগুলো একটা যেহেতু প্রিন্ট আউট করে তুমি নিয়ে যাচ্ছ, তো সেইখানে দাঁড়িয়ে ওই পেপার পাবলিকেশানটাকে তোমায় কিন্তু সেখানে প্রডিউস করতে হবে বা তোমার সামনে কিন্তু পেপার পাবলিকেশানটাকে রাখতে হবে যে, এবং সেই রিলেটেড যখন কথা বা সেই রিলেটেড কোশ্চেন যে যখন তোমাকে করবে তখন কিন্তু তুমি এই রিলেটেড অ্যান্সার কিন্তু করতে পারবে। তো এই জিনিসটাই হচ্ছে কলেজ সার্ভিস কমিশনের মূল বিষয় বা মূল বক্তব্য। এই রকমভাবে তুমি যদি ঠিকঠাকভাবে কমপ্লিটলি তুমি যদি কাজগুলো করতে পারো এবং তোমার যদি মূল যে বিষয়গুলো সম্পর্কে আলোকপাত করতে পারো, অবশ্যই অবশ্যই কিন্তু তুমি কলেজ সার্ভিস কমিশনের থ্রু assistant professor কিন্তু রিক্রুটমেন্ট হবে, এটা কোনো সন্দেহ নেই। নিজের উপর বিশ্বাস রাখো, দেখো কি হবে না হবে এটা এখন ভেবো না, নিজের 100% দিয়ে পড়াশুনো করে একদম নিজের সেরাটা দাও, তাহলেই কিন্তু তুমি সাকসেস পাবে। নিজের সেরাটা না দিলে, নিজের ওয়ে আউটটা 100% তুমি যদি কোনো একটা জিনিসের উপর না চেষ্টা করো, আপ্রাণ চেষ্টা না করলে কিন্তু কোনো জিনিসে সাকসেসফুল হওয়াটা কিন্তু ভীষণভাবে মুশকিল। তাই সাকসেসফুল হতে গেলে তোমাকে কিন্তু সেই বিষয়টার উপর ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। তো more or less keep trying, keep doing, keep continuing, অবশ্যই you will get the success.